এবার এক বিজেপি কর্মী সমর্থকের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, এই ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আট্টপাড়া এলাকায়। বিজেপি কর্মী অনিল কুমার মাইতির অভিযোগ, আরজিকর ঘটনার সময় একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তিনি বাড়িতে আসতেই গত বুধবার তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। অন্যদিকে তৃণমূল কর্মী নন্দ, তিনি ঘটনার কথা অস্বীকার করে বলেছেন, নব মাইতি একটি মুখ্যমন্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, সেজন্য আমরা ওকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম, আর কিছুই হয়নি। ও যেটা বলছে সবটাই মিথ্যা। এ প্রসঙ্গে দুপক্ষ কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কি ঘটেছিল?
গতকাল আমি বাড়িতে থাকি সন্ধ্যের সময়।
আচ্ছা,
তার আগে আগে আঠাশ তারিখে রাত্রেবেলা ফোন করে। তার আগে আমি এসেছি ছাব্বিশ জানুয়ারি আগে আগের দিন এসেছি বাইরে থেকে। তো যেই দিন থেকে এসেছি সেই দিন থেকে আমার পেছনে বিজয় রানা আর পাপ্পু আড্ডো পেছনে লেগে থাকে, পয়সার ডিমান্ড করে। তারপর হচ্ছে তোমার ঘরে মানে পার্টি অফিসে ডাকে। আমি বলছি আমার কি দোষ, কী হয়েছে না হয়েছে আমাকে একটু বলুন। হ্যাঁ, আমি নাহলে এমনি পার্টি অফিসে কেন যাব? আমি এমনি বিজেপির সাথে মানে থাকি বা ঘুরি ফিরি, আমি তোমার পার্টি অফিসে কেন যাব? যদি সেরকম হয় আমাদের পার্টি অফিসে চলো।
আপনি কি বিজেপি পার্টিকে সমর্থন করেন?
হ্যাঁ, আমি আমি বাইরে থেকেই করি, বাইরে থেকেই আসি, বাইরে থেকেই করি সমর্থন। তো এই কারণে মানে আমার উপরে রোগ, সেটা কী কারণে সেটা জানি না আমি, কিন্তু মানে এরা মানে যখনই আসি তখনই আমার উপরে মানে আক্রমণ করে, বাড়িতে হুজ্জমা হুজ্জতি করে। এর আগেও একবার হয়েছিল অনেক দিন আগে, হ্যাঁ, তা সেটা একটু ইয়ে হলো। তারপর আবার যখনই আসি তখনই এরা আমার উপরে অত্যাচার করে, বাড়ির উপরে এসে।
কাল কাল গতকাল কি হয়েছিল?
গতকাল রাত্রেবেলা আমি বাড়িতে আসি, তারপরে এ পাশের বাড়ি নন্দ নন্দী, বীণা নন্দী এই টিএমসি দলকে ডেকে নিয়ে এসে এর আগে থেকে আমার নামে অনেক ব্যাড রিপোর্ট ছড়াচ্ছে, এই করেছে ওই করেছে, হ্যাঁ, অ্যাসিড ছড়িয়েছে, আমার ঘরের চাল ছেঁদা করে দিয়েছে। চালটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ঘরের চালটা, হ্যাঁ, তিরিশ বছর তো অনুমান হবে। সেই জল পড়ে বলে সে তখন আমার নামে দুর্নাম দিচ্ছে যে আমার চালে ছেঁদা হয়ে অ্যাসিড ফেলে দিয়েছে, এ দিয়েছে। আবার একটা সাধারণ ব্যক্তি বলো যে কেউ কারো ঘরের উপর অত্যাচার করতে চায়? কেউ কখনো কোনো দিনের জন্য করবে না। কিন্তু ওরা আমার, আমি বাইরে থাকায় জল নিয়ে মানে টাইমের কল আছে আমাদের পৌরসভা, সেইখানে জল নেওয়ার জন্য গালাগালি, খিস্তি চুয়ারি, রাফ রাফ ভাষা, এই নন্দ নন্দী, বীণা নন্দী, তারপরে আরও ইত্যাদি ইত্যাদি আছে, তারা সব খুব অত্যাচার করে। আমাকে ফোন করে রেকর্ডিং শোনায় আর ফোন করে জানায়। হ্যাঁ, আমি তো আবার আমার অভ্যেস নেই যে পাঁচটা লোককে জানিয়ে জানিয়ে বেড়াবো, সেই রকম অভ্যেস নেই। ওদের অভ্যেস আছে সেই রকম, ওরা নিয়ে এসে লোককে দেখাচ্ছে।
দেখলে কি কালকে কি তৃণমূলের লোক এসেছিল?
আর এসে তৃণমূলের লোক এসে আমার ঘরে লাথি মারে, শাবল নিয়ে দরজা ফরজা ভাঙবে, দেয়াল ফিয়াল ভেঙে দিবে, মানে বিশাল অত্যাচার করছে। সেই
কেন এই অত্যাচার করার কারণ আপনি বিজেপি করেন বলে?
হ্যাঁ, আমি বিজেপি করি বলে। বিজেপির যখন আরজি করের যখন আরজি করের একটা মানে আরজি করের যখন ইয়ে হয়েছিল, মার্ডার হয়েছিল, তখন সারা দুনিয়ায় প্রদর্শন করেছিল। তো প্রদর্শনের মধ্যে আমার একটা মানে বেনারসে তখন আমি ছিলাম, বেনারসে আমার একটা ফটো ভাইরাল, মানে সবাই প্রদর্শন করছে, আমার ছবি দেখতে পায়। সেই ছবিকে অনুসারে করে এই আরামবাগের টিএমসির দল, এই যে নন্দ বাজারের নন্দ, তারপর হচ্ছে তোমার এই বিজয় রানা, তারপর হচ্ছে তোমার পাপ্পু আড্ডো, আরও ইত্যাদি ইত্যাদি ছেলে, আমি সব ছেলের সেরকম নাম জানি না, যেগুলো জানি সেগুলো বললাম।
হুম হুম
হ্যাঁ, সেই সেইগুলো উত্তেজনা করে আমার ঘরের উপরে হামলা করছে।
কি নাম দাদা আপনার?
থানাতেও ফোন করেছি, থানাতেও করেছি বা অভিযোগ জানিয়েছি, ও অভিযোগের রিসিভ কপি এখনও পাইনি।
অভিযোগ জানিয়েছেন? অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, তো আমাকে আজকে যেতে বলেছে। আজকে আমার নাম হচ্ছে নবকুমার মাইতি, ব্যাকেটে অনিল।
কি নাম আপনার? কি নাম? এই জায়গাটা কোথায়?
এটা চার নম্বর ওয়ার্ড, মাইতিপাড়া। তো প্রশাসনে প্রশাসনকে আমি এটা অনুরোধ রইল যে সাধারণ নাগরিক আছে যে আমাদের আরামবাগের, তাদের একটু সহযোগ বা সমর্থক করা। আমরা তো বাংলাদেশে নেই যে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার করবে, সেটা তো করা উচিত নয় আমাদের পশ্চিমবাংলায় থাকা। তাহলে আমরা পশ্চিমবাংলায় বাস করছি না বাংলাদেশে বাস করছি, এটা তো আমরা ভেবে উঠতে পারছি না।